বিমান থেকে চাকা খুলে যায়, দেশ রেখে সরকার ভেঙে যায়, স্বামী রেখে বউ চলে যায়। এই দেশে সবই খালি ছেড়ে চলে যায়।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী পুরো বর্ডার ঘিরে ফেলছে, কাউকে ছাড় দিয়ে কথা বলবে না আর বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর পাওয়ার দেখুন।
সাইলেন্ট হন, শান্তন শান্তন, এবার তো প্রেশারও বেড়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজ তো জামাই ষষ্ঠী, আর বাংলাদেশের কাছে পাকিস্তানি যেন তাদের একমাত্র জামাই। হ্যাঁ গাইস, একদিকে ভারতের ঘরে ঘরে জামাইদের খাওয়ানোর মহোৎসব চলছে, আর অন্যদিকে বাংলাদেশের কাছে জামাই মানে পাকিস্তান আর শ্বশুরবাড়ি মানে সেই ফেসবুক। যেমন কি গাইস, ভারতের ঘরে জামাই আসলে জামাইকে পায়ে ধরে আদর করা হয়, ঠিক তেমনই বাংলাদেশে পাকিস্তানের পতাকা দেখলেই কিছু লোক ধূপ করে মাটিতে পড়ে যায়, যেন জামাই না পুরো নবাব চলে এসেছে পাকিস্তানের ইসলামাবাদ থেকে। আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রতিবারের মতো দেখে নেওয়া যাক পাকিস্তানের প্রেমে পড়ে বাংলাদেশের দেশপ্রেমীরা দেশের কি বেহাল অবস্থা করে রেখেছে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে নেবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বিমান থেকে চাকা খুলে যায়, পাইলট ছাড়া বিমান উড়ে যায়, ট্রেনের বগি রেখে ইঞ্জিন চলে যায়, দেশ রেখে সরকার ভেঙে যায়, স্বামী রেখে বউ চলে যায়।
চাকা খুলে যায়, তাই নাকি? সরকার ভেঙে যায়, বউ চলে যায়।
এই দেশে সবই খালি ছেড়ে চলে যায়। মানে কি একটা অবস্থা, কি কমো।
গাইস, বাংলাদেশি মেয়ের মুখ থেকে এইসব শোনার পর বোঝা যায় বাংলাদেশের লজিক আর বাস্তবতা সত্যি ট্রেনের বগির মতো পেছনে ফেলে দেয়। ওদের দেশে গার্লফ্রেন্ড থাকে 7 দিনে, বিয়ে হয় একদিনে, আর ডিভোর্স হয়ে যায় রাতেই।
মানে কি একটা অবস্থা, কি কমো।
তারপরও বলে যে আমরা ভারতের সাথে যুদ্ধ করব।
বাংলাদেশ সেনাবাহিনী পুরো বর্ডার ঘিরে ফেলছে। দেখুন, একের পর এক সেনাবাহিনী অ্যাটাক করতেছে। এবার হবে খেলা, কাউকে ছাড় দিয়ে কথা বলবে না আর বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর পাওয়ার দেখুন।
ভাই, আগে নিজেদের মধ্যে সম্পর্কটা ঠিক কর, সম্পর্কটা সামলা, তারপর ভারতের সাথে যুদ্ধ করবি।
দেখেন বাংলাদেশ, পাকিস্তান, চীন তিন দলের সেনাবাহিনী দেখেন মহড়া চলতেছে, ট্রেনিং চলতেছে। এই দেখে ভারতের দাদাবাবুদের জ্বলতেছে, বুঝতে।
শান্তন শান্তন, এবার তো প্রেশারও বেড়ে যাবে।
ভাই, যুদ্ধের মহড়া তো রাখো, আগে তো নিজেদের দেশের মহল্লাগুলোতে ঠিক করে ট্রেন চালাতে শেখো, যেখানে ট্রেন ইঞ্জিন চলে যায় একদিকে আর বগি থাকে অন্যদিকে, সেখানে যুদ্ধের ট্রেনিং, ছি ছি।
আমি কি কাউকে গালি দিয়েছি?
গাইস, বরং আসুন আমি আপনাদের আসল ছবিটা দেখাচ্ছি, বাংলাদেশিদের যোগ্যতাটা দেখাচ্ছি যে তারা কিভাবে যুদ্ধের ট্রেনিং নিচ্ছে। দেখুন। গাইস, বাংলাদেশের এই অবস্থাগুলো দেখে মাঝে মাঝে ভাবি জানেন তো, যে এটা দেশ না একটি কমেডি শো।
দেখুন ভাই, গত 7 মাসে কতটুকু জায়গা আমরা দখল করতে পারছি, বাংলাদেশ কতটুকু জায়গা উদ্ধার করতে পারছে দাদাবাবুদের কাছ থেকে। দেখুন দাদাবাবুরা বাংলাদেশের কি পরিমাণ জায়গা দখল করে রাখছে। দেখুন সেনাবাহিনী এগুলো উদ্ধার করে ছাড়বে ইনশাল্লাহ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, এই বাংলাদেশি পটাশিয়ামটার এই কথাগুলো শোনার পর আমি শুধু ভাবছি যে আমি হাসবো না কাঁদবো। কারণ কি, বাংলাদেশের এই ভাই বলছে যে দেখুন আমরা ভারতের কতটুকু জায়গা দখল করতে পেরেছি।
দেখুন ভাই, গত 7 মাসে কতটুকু জায়গা আমরা দখল করতে পারছি।
আরে মাথার তারকাটা বাংলাদেশি ভাই, নিজেদের রিক্সা স্ট্যান্ডগুলোতে 5 ফুট জায়গা রাখতে পারেন না, আর আপনারা করবেন ভারতের জায়গা দখল।
দাদাবাবুরা বাংলাদেশের কি পরিমাণ জায়গা দখল করে রাখছে। দেখুন সেনাবাহিনী এগুলো উদ্ধার করে ছাড়বে ইনশাল্লাহ।
আরেকটি কথা ভাই, ইনশাল্লাহ বললেই কি দখল হয়? তাহলে আমি একবার না হয় বলি ইনশাল্লাহ। কোথায় আমি কি তাহলে নাসা দখল করে ফেললাম নাকি?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
क्या ले आई मैम? ईयरफोन। जो भी स्क्रीन पे दिखेगा वो सुनो और एंजॉय करो। यहाँ पे आप होली कुरान और मैप देख सकते हैं और साथ में यहाँ नमाज पढ़ने के लिए भी देखो लोग फ्लाइट में आ गए हैं बाहर निकल के सीट से।
আসসালামু আলাইকুম বড় ভাই।
গাইস, আজকাল বাংলাদেশের ইসলাম এতটাই পবিত্র হয়ে গিয়েছে যেন মসজিদে নামাজ পড়াটা হারাম, আর প্লেনের ওপর উঠে নামাজ পড়লেই যেন তারা পেয়ে যাবে জান্নাত। কিন্তু গাইস, এই সমস্ত গণ্ডমূর্খদেরকে কে বোঝাবে যে প্লেনে নামাজ পড়লে শুধু কেবলমাত্র ভাইরাল হওয়া যায়, জান্নাত পাওয়া যায় না।
বাংলাদেশে তৈরি হলো নতুন টাকা, কিন্তু টাকার মধ্যে কান্তজির মন্দির, আমাদের মসজিদ কই কাকা? মসজিদ না রাখেন সমস্যা নেই, কিন্তু মন্দির কেন কাকা? এটাই কি আমাদের বাংলাদেশের মুসলিম কান্ট্রির নিয়ম কাকা?
रुको जरा, सबर करो।
ভাই, আপনারা যারা বলতেছেন না যে টাকায় মন্দিরের ছবি কেন, তাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা টাকায় কি চান বলেন তো? পাকিস্তানের পতাকা না চীনের ছবি? যেমন কি গাইস, আপনারাই দেখুন, ভারতের টাকায় ভারতের সংস্কৃতি ফুটিয়ে তোলা হয়েছে, তাই বাংলাদেশের টাকাতেও বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের মন্দিরকে হয়তো কোথাও ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এটা দেখার পরই বাংলাদেশের বেশ কিছু লোকেদের লুঙ্গি পুরে পুরো ছাই হয়ে যাচ্ছে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী। আর কতদিন শুনবো আমরা তাদের এইসব আজাইরা কাহিনী?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
গাইস, দেখতে পাচ্ছেন ভারতের বুকে পাকিস্তানের পতাকা পড়ে আসার জন্য ভারতে বসে থাকা কিছু লোকেদের যেন কলিজা ফেটে যাচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি এই সমস্ত লোকেদের উদ্দেশ্যে বলতে চাই, ভারতে জন্ম নিয়ে পাকিস্তানের জন্য যদি তোমাদের আত্মা কাঁদে, তাহলে ভুল করেও আর এখানে থেকো না, সময় বরবাদ করো না, কারণ কি এখনও বর্ডার খোলা রয়েছে।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস, ভারতীয় হওয়াটা গর্বের ব্যাপার, কিন্তু লুঙ্গি পরে পাকিস্তানি করাটা নয়। আর যারা ভারতে বসে পাকিস্তানের দালালি করছো, তাদেরকে আমার একটা কথাই বলার, জিপিএস অন করো, পাকিস্তানের যাত্রা শুরু করো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে এটুকুই। আর আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যারা লাইক করেননি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কি এবার তো কেবলমাত্র খেলা শুরু, আরও খেলা তো বাকি রয়েছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।